রানা স্যারকে তার বক্তব্য প্রদান করার জন্য মুআদ্দাবানা দরখাস্ত করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের নুরুল কুরআন ক্যাডেট মাদ্রাসার পরীক্ষার ও পুরস্কার বিতরণী অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ জানিয়েছেন এবং আমাদের আমাদের ইলমুল কুরআন ক্যাডেট মাদ্রাসার প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল এবং নুরুল কুরআন ক্যাডেট মাদ্রাসার প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল শরীফুল ইসলাম, আমি জানাই ওনাকে অনেক ধন্যবাদ। এবং এই নুরুল কুরআন ক্যাডেট মাদ্রাসার সহকারী শিক্ষকগণ এবং যারা ছাত্র, ছোট ছাত্র এবং ছাত্রী আছেন, তারা অনেক কষ্ট করে পরীক্ষা পরীক্ষা দিয়ে পরীক্ষা দিয়ে আজকের এই ফল প্রকাশ করে এবং পুরস্কার নিয়ে যাবেন। সবাইকে আমার পক্ষ থেকে সালাম জানাই, আসসালামু আলাইকুম। পড়াশোনা আসলে নিজের কাছ থেকেই হয়। পড়াশোনা আমি যতটুকু আমি করব ততটুকু ফল আমার আসবে। তোমরা যতটুকু পড়াশোনা করবা ততটুকুই তোমাদের অর্জন হবে, নাম্বার পাবা। তোমরা যদি ভালো ভালো করে পড়াশোনা করো, করে ভালো পরীক্ষা দাও, ভালো নাম্বার পাবা। এখানে আর একটা বিষয়, পড়াশোনা করবা কিন্তু হিংসার জিনিসটা আনবা না, যে সে রোল এক হয়েছে তার থেকে আমার নাম্বার পাইতে হবে, এটা না। আমি যদি আজকে চল্লিশ নাম্বার পেয়ে থাকি, আমি কিভাবে পঞ্চাশ নাম্বার পাবো, আমার নিজেরটা নিজের ভিতর হিংসা করব। আরেকজনকে দেখে সে এক হয়েছে, আমি তার উপরে যাইতে হবে, এটা করলে আগাইতে পারবা না। আগাইতে হইলে আমার নিজেরটা নিজের কাছে হিংসা বোধ হিংসা করে যে না, আমি আজকে চল্লিশ পাইছি, আমি কিভাবে সামনে পঞ্চাশ পাইতে পারি, এভাবে পড়াশোনাটা আসলে করতে হয়। আরেকটা বিষয়, নুরুল কুরআন ক্যাডেট মাদ্রাসার পরিবেশ অত্যন্ত সুন্দর, অত্যন্ত সুন্দর। এখানে আমি আরো অনেক মাদ্রাসায় গিয়েছি, যে এরকম পরিবেশ আমি কোথাও পাইনি। আর ইলমুল কুরআন ক্যাডেট মাদ্রাসার পরিবেশও অনেক সুন্দর। এটা ইলমুল কুরআন ক্যাডেট মাদ্রাসা হলো প্রধান শাখা, এটার একটা শাখা হইল রায়পুরাতে নুরুল কুরআন ক্যাডেট মাদ্রাসা। এখানে অনেক ভালো ছাত্র ছাত্রী আছেন, এখান থেকে প্রতি বছরই ভালো ছাত্র ছাত্রী বের হয়ে যান। আমি আশা করব আমার আমার গার্জিয়ান এবং আমাদের যারা শুনতেছেন বা গার্জিয়ানরা আছেন, তারা নুরুল কোরআন ক্যাডেট মাদ্রাসায় ছেলে মেয়েদেরকে ভর্তি করাবেন, তারা গুণগত মানের উন্নত মানের পড়াশোনা পাবে। আর বিশেষ কোনো বক্তব্য দিব না, এই বলে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।